Hello guys, welcome to my channel. Good morning to all. আজ 1st জানুয়ারি, তো happy new year
Happy New Year.
আর আজ 1st জানুয়ারি, আমরা বছরের প্রথম দিনে যাব আদিযোগী মন্দির। আমরা দুজন এখানে আছি, আরও তিনজন আছে নিচে। গাইস, আমরা নিচে এসে গাড়িতে উঠে পড়েছি। আমরা বুক করেছিলাম 6 সিটার গাড়ি, কিন্তু ওনারা ভুলবশত 4 সিটার পাঠিয়ে দিয়েছে, তাই আমাদের একটু প্রবলেম হচ্ছে, বাট আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন বাজে সকাল 8টা, আর বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। ব্যাঙ্গালোরে খুব বেশি একটা ঠান্ডা নেই, খুব অল্প ঠান্ডা আর হালকা রোদ, খুব সুন্দর লাগছে দেখতে বাইরেটা। তো এখন আমরা হাই রোড ধরে যাচ্ছি। আমাদের যেতে 1 ঘন্টা 40 মিনিট মতো সময় লাগবে। আমাদের সবারই অনেক দিনের ইচ্ছা ছিল এই আদিযোগী টেম্পল যাওয়ার। ফাইনালি আজ বছরের প্রথম দিন 1st জানুয়ারি, সেই ড্রিম আমাদের সাকসেস হলো। সবাই আমরা খুব খুব এক্সাইটেড, মনে হচ্ছে কখন এই রাস্তাটা শেষ হবে আর আমরা দর্শন পাবো। টাইম যত এগোচ্ছে ধৈর্য যেন আর থাকছে না। দেখুন ওই দূরে কি সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে, পুরোটাই সাদা পাথর, আর সাদা পাথরে রোদ পড়ে চকচক করছে। আমরা এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি এর খুব কাছে এয়ারপোর্ট, তাই প্রচুর ফ্লাইট ল্যান্ড করার জন্য খুব নিচে দিয়ে যাচ্ছে। এখানে টোল গেট পড়ায় আমরা দাঁড়িয়ে আছি, কারণ সামনে আরও 3-4টে গাড়ি আছে, তাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছি এখানে। এই হাই রোড দিয়েই কিন্তু যাওয়া যাবে হায়দ্রাবাদ, দেভানহাল্লি, নন্দী হিলস। রাস্তার দুপাশে বিভিন্ন রং বেরঙের ফুলের গাছ, আর গাছ জুড়ে ভর্তি ফুল। যাওয়ার পথে হালকা রোদে ভীষণ অপূর্ব লাগছে দেখতে। একটা পাহাড় দেখা যাচ্ছে ওই দূরে, আর পাহাড় চূড়ায় একটা সুন্দর মন্দির রয়েছে। রাস্তার দুদিকে লাইন বেয়ে শুধু পাহাড় আর পাহাড়, তার মাঝখান দিয়ে চলেছে রাস্তা। যেদিকে তাকাচ্ছি শুধু পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড়ের উপর বিছানো রয়েছে বহু পাথর। ওই দূরের পাহাড়টাকে দেখুন, কুয়াশার জন্য খুব আবছা দেখা যাচ্ছে। আমাদের পাশ দিয়ে যাওয়া এই গাড়িগুলিও ওই আদিযোগী টেম্পেলের উদ্দেশ্যেই যাচ্ছে, তাই প্রত্যেকটা গাড়িতে পতাকা লাগানো রয়েছে। এই কর্ণাটক, তামিলনাড়ু এইসব দিকে প্রচুর পরিমাণে নারকেল গাছ থাকে। যেমন রাস্তার দুপাশে পাহাড়, তেমনই সারি দিয়ে রয়েছে প্রচুর নারকেল গাছ। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। অনেকটা দূরে ওই গেট দেখা যাচ্ছে। রাস্তার পাশে বোর্ডে এই টেম্পল সংক্রান্ত ডেসক্রিপশান দেয়া আছে। আপনারা ভিউজটা দেখতে থাকুন, খুব অ্যাট্রাকটিভ দেখতে লাগছে।
কি সুন্দর দেখতে লাগছে। অনেক মানুষ দেখছি এই উঁচু পাহাড়গুলোর চূড়া পর্যন্ত উঠে গেছে। ওই দেখা যাচ্ছে দেখুন, অনেকটা দূরেই গাড়িতে বসে আমরা মহাদেবের দর্শন পেলাম। এবার আমরা গাড়ি থেকে নেমে একদম সামনে গিয়ে দর্শন করব। গাইস, আমরা নেমে পড়লাম গাড়ি থেকে, তো চলুন এবার যাই। এই ব্যাঙ্গালোরের মানুষদের ট্র্যাডিশন হলো চুলে ফুল দেয়া। খুব সুন্দর লাগে আমার দেখতে। ফাইনালি আমরা অনেক কাছে চলে এলাম, আর ভীষণ অপূর্ব লাগছে মহাদেবের মূর্তিটা দেখতে। চলুন ভিতরে যাই। চারপাশ পাহাড় ঘেরা, আর এই পাহাড়ের মধ্যেই স্থাপিত মহাদেবের মূর্তি। এই মূর্তিটি 34 মিটার উচ্চতা, 45 মিটার দীর্ঘ এবং 25 মিটার চওড়া। আর এই মূর্তির সামনে রয়েছে একটি মহাদেবের বাহন। পাহাড়গুলো এখনও কুয়াশাপূর্ণ। আজ যেহেতু 1st জানুয়ারি, তাই প্রচুর মানুষ এসেছেন এখানে। ওই যে মূর্তিটার নিচে অনেক মানুষ দেখা যাচ্ছে, ওইখানেই পূজা হচ্ছে।
আমরা এখন পূজা দেব, তাই আগে এখানে সবাই জুতো খুলে রাখলাম। এখন আমরা লাইন দিয়েছি পূজা দেওয়ার জন্য। বাট গাইস, ভিতরে ফোন অ্যালাউ না থাকায় আমি কোনো ক্লিপ নিতে পারিনি। ভিতরে রয়েছে পিতলের শিবলিঙ্গ। আমরা সবাই খুব সুন্দরভাবে পূজা দিলাম। আর এই শিবলিঙ্গটি পঞ্চনাগ দ্বারা পরিবেষ্টিত। মহাদেবের মাথায় জল ঢাললাম আমরা। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো গাইস, ফাইনালি আমাদের কমপ্লিট হলো পূজা দেয়া। এবার আমরা উপরে যাব। উপরে যাবার জন্য দুপাশে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি ধরেই আমরা উপরে যাব। তো গাইস, চলুন আমরা এবার উপরে উঠব। উপরে উঠে আপনাদের খুব সামনে থেকে দেখাবো মূর্তিটা। তো আমরা এখন উপরে উঠছি। আমরা এখন মহাদেবের মূর্তির একদম সামনে চলে এসেছি। সামনে প্রচুর ভিড়, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। চতুর্দিকটা দেখুন, সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। মহাদেবের গলার মালাটা কতটা বড় দেখুন। এটি একটি রুদ্রাক্ষের মালা। এই দিকটা মূর্তির পিছনের দিক। আমরা মূর্তির পিছনের দিক চারপাশ তিনবার ঘুরে নিলাম আর যে যার মনস্কামনা জানালাম।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
দেখুন, চারিদিকটা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, আর এখানে অনেক সিকিউরিটি গার্ডও আছেন। আর চতুর্দিকটা পুরোটাই বাউন্ডারি দিয়ে ঘেরা, আর ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে।
বেলা বাড়ার সাথে সাথে ভিড়টা একবার লক্ষ্য করুন আপনারা, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এখানে। এই মন্দিরের কাছেই বেশ কিছু ধাবা আছে, তো আমরা এবার সেই দিকেই যাব, কিছু খাওয়া দাওয়া করে নেব। আমাদের যেহেতু পূজা দেওয়া হয়ে গেছে, তাই আমরা এবার কিছু খাওয়া দাওয়া করে নেব। এখনও অনেক মানুষ আসছেন, ওই দিকটাই ধাবা আছে। তো গাইস, ফাইনালি আমরা চলে এলাম এই ধাবাটাতে। তো চলুন ভিতরে ঢুকি, দেখা যাক কী কী মেনু আছে। যেহেতু টেম্পেলের খুব সামনেই এই ধাবা, তাই এখানকার সমস্ত খাবারই ভেজ। দেখে নিন একবার মেনুটা, এখানে মেনু বোর্ড দেয়া আছে। তো সমস্ত খাবারই এখানে ভেজ, টেম্পেলের কাছে ধাবা হওয়ার জন্য। ধাবাটির অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। এই ধাবার মধ্যে বসেও ওই মহাদেবের মূর্তি লক্ষ্য করা যায়। তো গাইস, আমরা এখানে অর্ডার দিয়ে নিলাম 3 প্লেট ভেজ নুডলস। এখানকার খাবার খুবই কস্টলি। আমাদের খাবার এদিকে অলরেডি এসে গেছে, তো চলো আমরা সবাই এবার খেয়ে নিই। গাইস, এই দোকানটায় রয়েছে মহাদেবের বিভিন্ন রকমের মূর্তি, পিকচার, লকেট, ফ্রেম। তো চলুন আমরা ভিতরে যাই। এই দেখুন, এখানে কত রকমের পিকচার রয়েছে, একবার দেখে নিন আপনারা, সমস্ত প্রাইস সহ লেখা আছে। অনেক বইও আছে এখানে। আমরা এখান থেকে প্রত্যেকে একটা করে মহাদেবের পিকচার নিয়ে নিলাম। আমরা এখন যাচ্ছি ওই উঁচু পাহাড়টায় ওঠার জন্য। এখান থেকে দেখলাম অনেক মানুষই উঠেছেন, তো তাই আমরাও একটু যাচ্ছি, দেখি কতটা উঠতে পারি আমরা। তো গাইস, আমরা দেখতে দেখতে অনেকটাই পাহাড়ে উঠে গেছি, হাঁপিয়েও গেছি। দেখুন ওই দূরে মহাদেবের মূর্তি দেখা যাচ্ছে পাহাড় থেকে।
আমরা অনেকটা উঠে গেছি গাইস পাহাড়ের উপর, আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আমাদের এখানে জলও আনা হয়নি, প্রচুর জল তেষ্টা পেয়েছে আর আমরা প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আর একটু উঠবো, তারপর আমরা নেমে পড়বো। গাইস আমরা এবার নেমে গেলাম পাহাড় থেকে, কারণ আর উঠতে পারছি না আমরা, তাই আমরা এবার নেমে যাচ্ছি নিচের দিকে। আমরা এবার এসে গেছি নাগা টেম্পল। এই নাগা টেম্পলটি মহাদেবের মূর্তির ঠিক উল্টো দিকে অবস্থিত। দেখুন এখানেও অনেক মানুষের ভিড়। আর এই নাগা টেম্পলের মধ্যেও কিন্তু ফোন অ্যালাউ নেই, আপনারা একবার দেখে নিন। এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমরা এই ঘাসের উপর কিছুক্ষণ বসেছিলাম আর কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো আমাদের ফটোশ্যুটও এবার কমপ্লিট। তো গাইস আমরা এবার বেরিয়ে যাব এখান থেকে। এখনও এখানে অনেক মানুষের ভিড়। চলুন আমরা এবার পাহাড়, মহাদেবের মূর্তি, এত মানুষের ভিড় সব কিছু ফেলে রেখে ফিরে যাই নিজ গন্তব্যে। ফিরতে কারোরই একটুও মন চাইছে না, কিন্তু ফিরতে তো হবেই। আবারও আসবো যদি কোনো দিন সুযোগ হয়। আমাদের খুব খুব সুন্দর লেগেছে, আপনারাও আসবেন এখানে, খুব ভালো লাগবে আপনাদের। এখানে বিভিন্ন বোর্ড দেয়া আছে, তাতে বিভিন্ন রুলস লেখা আছে। এই টেম্পেলের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এখানে উল্লেখ করা আছে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি গাইস। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা এবার চলে এসেছি গাড়ির পার্কিং এরিয়াতে, এখানেই আছে আমাদের গাড়ি। তো চলুন আমরা এবার গাড়িতে উঠব। আমরা দেখতে পেয়ে গেছি আমাদের গাড়ি। তো আমরা এবার সবাই গাড়িতে উঠে পড়লাম। তো চলুন ফিরে যাই। গাইস এদের হাঁটার স্পিড দেখে বোঝা যাচ্ছে এদেরও ফেরার একটুও ইচ্ছা নেই। প্রত্যেকের আমাদের খুব খুব মন খারাপ করছে। তো চলুন, কিছু করার নেই। আমরা আবারও পাহাড় দেখতে দেখতে ফিরছি। খুব সুন্দর লাগছে দেখতে।
তো গাইস, আমরা পৌঁছে গেলাম। এবার আমরা গাড়ি থেকে নেমে পড়ছি। আমরা এখন এসেছি সামনে একটা মার্কেটে। এখান থেকে তেমন কিছু নেওয়ার নেই, এখান থেকে জাস্ট আমরা একটা পেপসির বোতল নিয়ে নেব। তো চলুন, ওই দিকটাতে আছে। নিচে আছে একদম। রুমে ফিরে এসে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, তো আমরা এখন খেয়ে নেব। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে।